প্রতিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও হে হতশাগ্রস্ত জাতি আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনায়ই আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসব হাতে হাত রাখি समस्त বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ করবার জন্য হাতে হাত রাখি যদি ইনসাফ কায়েম না করা যায় ইসলাম অনুসরণ করা যায় না যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবা জন্য রক্ত দিতে হয় আবু সাইদদের মত বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কোরআনে পাকের এক একটা আয়াত কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইনসাফ কা করতে গিয়ে শরী যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাত স্তব্ধ হয়ে যাবে না সে হাত থমকে দাঁড়াতে পারবে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজ এই জমিন এখন বিপ্লবী চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার মাওসিদুঙ্গার লেলিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই হাজার যুবক নয় যদি দুই লক্ষ

এমপির শালার শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হলো সমস্ত বৈষম্য দূর করে দূর করে বিশ্ব সভ্যতায় মনে রাখবেন বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম কোরআনের সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়ব সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উম্মতের দায়িত্ব ওঠো দাঁড়াও হাত মুষ্টিবদ্ধ করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও মুক্তারাম হাজিরিন কথাটা খুব জায়গা লক্ষণীয় সোনার বিষয় যারা একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাও যারা জুলুম এবং অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাদের গিয়েছ জীবনকে এই ধরনের অন্যায় অভিচার জুলুম শোষণ স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে জ্বালিয়ে ছারখার পুড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে হ্যাঁ হতাশাগ্রস্ত তোজাতি আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শুনাই আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসব হাতে হাত রাখি समस्त বৈষম্য জুলুম স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনে সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি